কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির কেমন যাবে এই বিষয়ে জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কি বিষয় শুভ এবং কি বিষয় অশুভ সে বিষয়ে বিশ্লেষণ করে যাচ্ছি। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের গ্রহদের পজিশন এখানে যদি আমি অ্যানালাইজ করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে এ সময় কন্যা রাশিদের শান্ত থাকতে হবে, কারণ এমন একটি পরিবেশ তৈরি হবে আপনাকে অশান্ত করে তুলতে পারে। কারণ রাহুর সপ্তম দৃষ্টি এবং কেতু আপনাদের রাশিতে থাকার জন্য এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে একটা অশান্ত হওয়ার মতো ইনডাইরেক্ট কিছু হবে, কারো ক্ষেত্রে ডাইরেক্ট হতে পারে, সেখানে কিন্তু আপনাকে শান্ত থাকতে হবে। সবকিছু নিয়ন্ত্রণ করার অভ্যাস ত্যাগ না করলে বিশেষ কিছু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে, কারণ কন্যা রাশিরা সমস্ত কিছুই তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়। তো এ সময় আপনার নিয়ন্ত্রণের বাইরে অনেক কিছু চলে যাবে, আপনাকে কিন্তু এটা অভ্যাস করতে হবে বা আপনাকে এটা মেনে নিতে হবে যে সবকিছু সবসময় কন্ট্রোল করা সম্ভব নয়। তা না করলে কিন্তু একটার জায়গায় দুটো তিনটে, মানে একটা ধরতে যেয়ে আরেকটা ছুটে যাবে, ওটাকে ধরতে যেয়ে এটা ছুটে যাবে, এ ধরনের বিষয় কিন্তু অনেকের ক্ষেত্রে মাসের প্রথম থেকে ঘটা শুরু করবে। আপনি পরিস্থিতির উপরে একচ্ছত্র নিয়ন্ত্রণ না নিয়ে ভাগ্যের উপরে কিন্তু এ সময় কিছু বিষয় ছেড়ে দিলে বিকাশের ক্ষেত্রে সমস্যা থাকবে না। অর্থাৎ যে জিনিসগুলো বিকাশ হবে, ভাগ্যের বিকাশ অথবা আর্থিক অবস্থার বিকাশ, আবার এমন হতে পারে যে সন্তানের পড়াশোনা, অনেকে আছেন যে এ সময় নিজের সন্তানের পড়াশোনা নিয়ে খুব উদ্বিগ্ন থাকবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে যে সে যা রেজাল্ট করে। হ্যাঁ, একটা বিষয় থাকে যে মানুষ পড়াশোনার জন্য কনসাস করতে পারে, সতর্কতা করতে পারে ছেলে মেয়েকে যে তুমি পড়াশোনা না করলে ফেল করবা, কিন্তু প্রেশার দিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে আপনাকে কিন্তু এই বিষয়গুলোকে চিন্তা ভাবনা করে যেটা ভাগ্যের উপর ছাড়া, যেটা আমার হাত নিয়ন্ত্রণে নেই, অনেক কিছু আছে যে মানুষ চিল্লাচিল্লি করে, কিন্তু চিল্লাচিল্লি করে আপনি অনেক কিছু ঠিক করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই বিষয়টি বুঝে শুনে ভাগ্যের উপরে ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু বিকাশের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, আপনার সন্তান অতিরিক্ত ভালো রেজাল্ট না করলেও মোটামুটি রেজাল্ট করবে। অথবা আপনি ব্যবসায়িক ক্ষেত্রে অনেক কিছু আছে যে মানুষ ফোর্স করে কাস্টমারকে। ধরেন আপনার কোনো মুদি দোকান আছে বা কোনো আপনি বিজনেস করেন, সেখানে আপনি কোনো কিছু বিক্রি করবেন, কোনো এগ্রিমেন্ট হলো, সেখানে পুশ সেলিং থাকে অনেক সময়। এই সময় আপনি না করলেই ভালো করবেন, আপনাকে কিন্তু ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। ফেব্রুয়ারি মাসের প্রথমেই সূর্যের প্রভাবে অপ্রত্যাশিতভাবে কন্যা রাশিদের ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। এজন্য আপনি অনেক কিছুই ভাগ্যের উপরে ছেড়ে দিলে এ সময় লাভবান হবেন, যার ফলে আপনি ব্যক্তিগত জীবন প্রতিষ্ঠার ভালো সুযোগ এ সময় আপনার তৈরি হবে। যেসব জিনিসগুলো আপনার আয়ত্তে থাকবে তার উপরে আপনি নজর দিন, যেগুলো আপনার আয়ত্তে থাকবে না তাকে আপনি ভাগ্যের উপর ছেড়ে দিতে পারেন। যেসব কন্যা রাশির মানুষরা মাসের প্রথম থেকে সৃজনশীল ক্রিয়েটিভ কাজে জড়িয়ে থাকবেন, এটি ব্যবসা হতে পারে, এটি চাকরি হতে পারে বা ক্রিয়েটিভ যে কোনো কিছুই হতে পারে, ক্রিয়েটিভ কাজে যারা জড়িয়ে থাকবেন তারা এ সময় নিজের জীবনের নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল বয়ে আনবে। ফেব্রুয়ারিতে অনেক নতুন সুযোগ নিয়ে আসবে। এটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কাছে কিন্তু একের অধিক সুযোগ কিন্তু আসবে, তবে এটিকে হালকাভাবে নেওয়া উচিত হবে না। যে সুযোগই আসুক না কেন তাকে কিন্তু আপনি গুরুত্বের সাথে যদি নেন সেক্ষেত্রে কিন্তু লাভবান হবেন। কন্যা রাশিদের অবশ্যই বুঝতে হবে যে গৃহীত সিদ্ধান্তের পরিণতি আগামী দিনে আপনাকে দীর্ঘ সময় ধরে কিন্তু রেজাল্ট দিয়ে যাবে। এটা যারা নিজের জ্ঞানকে ব্যবহার করবেন তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। অন্যদিকে ফেব্রুয়ারির শুরুর দিকে কন্যা রাশিদের মানসিক অবস্থা অস্থির থাকবে, একটা অস্থিরতা কাজ করবে, কারণ প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা লক্ষ্য করা যাবে, যার জন্য আপনার এই ফেব্রুয়ারির প্রথম থেকে কিছুটা মানসিক, যারা প্রেম অথবা প্রেম ভালোবাসা নিয়ে আসেন বা সংসার জীবনে হাজব্যান্ড ওয়াইফের কোন্দলে আছেন তাদের জন্য আমি কিছুটা জটিলতা এ সময় লক্ষ্য করছি যে আপনি প্রেমের বিষয়ে কিছুটা মানসিকভাবে ডাউন থাকবেন। একজনের প্রতি আরেকজনের অবমূল্যায়ন থাকতে পারে, আন্তরিকতার অভাব কিন্তু এখানে স্পষ্টভাবে সম্পর্কের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটাতে পারে যদি আপনাদের ভিতর আন্তরিকতা না থাকে, অথবা একজন আরেকজনকে যদি অবমূল্যায়ন করেন তাহলে মাসের প্রথমে আপনাকে সেপারেশনের ভিতরে চলে যেতে হতে পারে বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে যেতে পারে। এই জন্য কন্যা রাশির জাতক জাতিকাকে কথা বলার জন্য উস্কানিমূলক আচরণ পরিহার করতে হবে। আপনার উস্কানিমূলক কথাবার্তার পরিপ্রেক্ষিতে আপনার পার্টনার কিছু বলবে বা তাকে আপনি উত্তেজিত করলে সে কিন্তু উত্তেজিত হয়ে মাথা গরম করে সে বিচ্ছেদ ঘটাতে পারে, অথবা আপনাদের সম্পর্কটা এতটাই দেখা যাবে যে কথা বলতে বলতে এতটাই খারাপ কথাবার্তা চলে আসবে এবং এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হবে যে আপনারা একসাথে থাকতে পারবেন না। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে যদি আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে চান। আগে নিজেকে বুঝতে হবে আপনি কি বলতে চাচ্ছেন বা আপনার কেন তার প্রতি আপনার কি অবজেকশন আছে, এগুলি আগে বুঝে আপনাকে ঠান্ডা মাথায় তার সাথে ডিসকাস করতে হবে। শুক্র গ্রহ এ সময় কন্যা রাশিদেরকে যৌক্তিকতার দিকে ঝোঁকাবে। আপনি এই প্রেম, রোমান্স বা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যৌক্তিকতা যদি আপনি ব্যবহার করেন আপনি কিন্তু অটোমেটিকলি শুক্র গ্রহ সাপোর্ট পাবেন। তাই এটি অপ্রীতিকর, অপ্রত্যাশিত ছাড়াছাড়ির মতো ঘটনা ঘটা থেকে আপনি চাইলেই কিন্তু এটাকে বন্ধ করতে পারবেন। আর যদি আপনি যদি না চান, এখানে দেখা যায় যে অনেকেরই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র দুস্থ অবস্থায় আছে, যাদের শুক্র এখানে দুস্থ বা পীড়িত অবস্থায় আছে, অনেকের ক্ষেত্রে ঘাতক গ্রহ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অপ্রত্যাশিত এই ছাড়াছাড়ির মতো ঘটনার ভিতরে পড়ে যেতে পারে। আপনি হয়তো দুদিন আগেও চিন্তা করবেন না যে এইভাবে ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, কিন্তু দুদিনের মধ্যে এমন কি ঘটে যাবে যে ছাড়াছাড়ির মতো পর্যায়ে চলে যেতে পারবে। পরে হয়তোবা আপনি অনুশোচনা করবেন যে আমার মাথাটা তখন ঠিক ছিল না, আমি তাকে কি বলতে কি বলে ফেলেছি। বাট একবার মুখের সেই বুলি বের হয়ে যাওয়া আর বন্দুকের গুলি একই রকম। একবার যদি আপনি গুলি করে বসেন বা বলে ফেলেন তার ফিরিয়ে আনতে পারবেন না। এজন্য আপনাকে বলার আগে চিন্তা ভাবনা করে বলতে হবে। তবে কর্মক্ষেত্রে কন্যা রাশিদের এই সময় গ্রহদের প্রভাবে প্রাচুর্য লক্ষ্য করা যাবে। অর্থাৎ ফ্যামিলি লাইফে বা সম্পর্কের ক্ষেত্রে যদি সময়টি ভালো নাও যায়, আমি দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে কিন্তু প্রভূত এখানে লাভবান হতে যাচ্ছে কন্যা রাশিরা। এ সময় আপনাকে শুধু সঠিকভাবে অর্থ পরিচালনা করতে হবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে আর্থিক ব্যাপারে। তা না হলে কিন্তু অর্থ এসে তা আবার চলে যেতে পারে, অর্থাৎ একদিক দিয়ে আসবে আরেক দিক দিয়ে চলে যাবে। এজন্য কিন্তু কিছু বিষয় এই অর্থ লেনদেন, পরিচালনা, ইনভেস্ট এগুলোর বিষয়ে কিন্তু আপনাকে অনেক কিছু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আপনার সঞ্চয়কে বহুগুণ বৃদ্ধি করতে আপনি সেগুলো রিয়েল এস্টেট বিষয়ে কিন্তু বিনিয়োগ করতে পারেন। যারা আছেন যে জমি কিনতে চাচ্ছেন বা জমিতে বিনিয়োগ করতে চাচ্ছেন, এই সময়টা কিন্তু মাসের প্রথম দশটি দিন খুবই ভালো সময়, এমনটি আমি লক্ষ্য করছি। এরপর বন্ধুরা মাসের মাঝামাঝি সময়ে যে দশটি দিন আছে, এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, এ সময় গ্রহদের প্রভাবে কন্যা রাশির মানুষরা প্রত্যাশা শক্তি লাভ করবেন। অর্থাৎ কোনো কিছু প্রত্যাশা করতে পারবেন এবং যা প্রত্যাশা করবেন তা বাস্তবে আপনারা কিন্তু রূপ দিতে সক্ষম হবেন। আপনি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চাইবেন বা যারা ঘুরিয়ে দিতে চাইছেন তারা কিন্তু এ সময় সুযোগ পাবেন। এই ধরনের আকাঙ্ক্ষা কর্মক্ষেত্রে স্বাভাবিক রেজাল্ট বয়ে আনবে। তবে পারিবারিক জীবনে আপনার নিজেকে মানে আপনার কোনো কিছু জোর করা কিন্তু এ সময় ঠিক হবে না। পারিবারিক জীবনে আপনাকে সমস্ত কিছু কিন্তু মানিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। কর্মক্ষেত্রে আপনি জোরাজোরি করতে পারেন বা আপনি আপনার স্ট্র্যাটেজি খাটাতে পারেন, তবে পারিবারিক জীবনে কিন্তু তা করতে যাবেন না। তবে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে পারিবারিক সমস্যাগুলোর সমাধান কিন্তু এখানে করতে চাইবেন এবং করার জন্য আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে। যারা ঠান্ডা মাথায় করতে পারবেন তাদের জন্য সমাধান আছে, যারা ঠান্ডা মাথায় করবেন না দেখে দেখা যাবে যে রাগারাগি করে হিতে বিপরীত হয়ে যাবে। অন্যদিকে যেসব কন্যা রাশির মানুষরা স্কিল ডেভেলপ করার জন্য, অর্থাৎ আপনার কোনো স্কিল বাড়াবেন, কম্পিউটার স্কিল অথবা কোনো হাতের কাজ বা কোনো টেকনিক্যাল কাজ, যারা এসবের জন্য বিভিন্ন কোর্সে ভর্তি হবেন তাদের জন্য বিষয়গুলো শুভ প্রমাণিত হবে। আপনার মধ্যে এমন একটি উৎফুল্লতা আসবে, আপনি যখনই নিঃশ্বাস নেবেন এই বাতাসটাও আপনি উপভোগ করবেন। আপনি কোনো কিছু যদি স্কিল ডেভেলপ করেন, এটি আপনার জন্য কিন্তু উন্নততর জীবনের সাথে কিন্তু আপনাকে কমিউনিকেশন করাবে, যোগসূত্র তৈরি করবে, আপনার জীবনে একটি নতুনত্ব এনে দিবে। যেসব কন্যা রাশির মানুষরা মাসের মাঝামাঝি সময় থেকে ভারসাম্যতা বজায় রাখবেন, তাদের মধ্যে এক ধরনের অপ্রতিরোধ্য অনুভূতি জন্ম নেবে যে আপনাকে কেউ আপনি আপনি অপ্রতিরোধ্য হবেন, যে কত কোনো প্রতিবন্ধকতা এ সময় আপনার কাছে কোনো ধরনের প্রতিবন্ধকতা মনে হবে না, অথবা আপনি ওভারকাম করতে পারবেন। এজন্য নিজেকে অসংখ্য কন্যা রাশির মানুষরা এই মাসের মাঝে মাঝে সময় অপ্রতিরোধ্য আপনার ভিতরে অনুভূতিটা জন্মাবে। এছাড়াও আপনাকে এ সময় পিছনের দিকে তাকানোর দরকার পড়বে না। আপনি বুঝবেন যে আপনার পেছনে তাকানোর কোনো দরকার নেই। এই সময়টি নিজে নিজে কাজ করে আপনার জীবনে সেরা অ্যাচিভমেন্ট বা সেরা বিষয়টি অর্জন করার জন্য কিন্তু একটা ভালো সময়। যারা মহিলারা আছেন তারা এ সময় কিন্তু নিজের ফিগারের প্রতি, রূপচর্চার প্রতি এ সময় যত্নশীল হলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যারা পুরুষ আছেন তারা তাদের স্টাইল বা হেয়ার কাট এগুলি করেও কিন্তু পরিবর্তন এনেও কিন্তু প্রতিটি কন্যা রাশির মানুষরা, ছেলে হন বা মেয়ে হন, আপনি কিন্তু বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করতে পারবেন, আপনার প্রতি অন্যরা আকৃষ্ট হবে। এজন্য নিজের আউটলুকের প্রতি যদি আপনারা নজর দেন, মাসের মাঝামাঝি সময়টি কিন্তু অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। এরপরে বন্ধুরা, মাসের শেষের দিনগুলোতে অর্থাৎ একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত গ্রহদের প্রভাবে কন্যা রাশিদের জীবনে বড় ধরনের একটি ঝড় বইতে পারে অথবা ঝামেলা তৈরি হবে, যা উন্নতি থামিয়ে দেওয়ার ইঙ্গিত দেয় যে মাসের শেষের দিকে কিছুটা যা আপনি উন্নতি ঘটাতে চাইছিলেন, যা শুরু করেছিলেন, তার ভিতরে এক ধরনের নেগেটিভ এফেক্টের একটা ইঙ্গিত দিচ্ছে। এখানে আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখছি যে মাসের শেষের দিকে আপনাকে ধৈর্য ধরতে হবে। যারা ধৈর্য ধরতে পারবেন তাদের জন্য বিষয়টি কিন্তু তেমন একটা ক্ষতিকর হবে না। আপনার ধৈর্য এ সময় সমস্যার সমাধান করতে সাহায্য করবে। ধৈর্যই একমাত্র সমস্যা সমাধানের এখানে উপায়। এবং আপনি একটি সমঝোতায় আসতে পারেন। যারাই ঝামেলা করবে, কোনো মানুষের মাধ্যমে অথবা পরিস্থিতির মাধ্যমে, কোনো ব্যাংক অথবা কোনো কোম্পানি আপনাকে ঝামেলা করতে পারে, অথবা পুলিশি কোনো ব্যাপার হতে পারে। এমন হয় মাঝে মধ্যে আপনি কোনো কোচিং সেন্টার খুললেন, আপনার কাছে লাইসেন্স নেই, আপনি হয়তো যে লাইসেন্স করেছেন, অনেক সময় দেখা যায় যে লাইসেন্স থাকা সত্ত্বেও আইনের মার প্যাচে ফেলে দেয়, তখন আপনাকে হয়তো কোনো পুলিশি ঝামেলার জন্য কোনো টাকা পয়সা খরচ করতে হতে পারে। সেক্ষেত্রে আপনি সমঝোতায় যেতে পারেন। যদি এখানে আপনি সমঝোতায় না যান, সেক্ষেত্রে ঝামেলাটা আরো বড় হবে, আপনার উন্নতির পথে বাধা ঘটবে। কন্যা রাশির জন্য মহাজাগতিক শক্তি এ সময় অতীতের দরজা বন্ধ করে শূন্য থেকে শুরু করার কিন্তু একটা পরিস্থিতি তৈরি করবে। ওই যে বললাম, ধরুন আপনি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখন অলিখিত কিছু বিষয় আছে যা আমাদের এখানে দেখা যায় যে সরকারি দলের কিছু পলিটিক্স করে তাদেরকে পয়সা দিতে হয়, অথবা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে এখানে কিছু অলিখিত, এটি আনঅফিসিয়াল বাট এরকম অনেক কিছু আছে, এগুলি তো আর এই ভিডিওর মাঝখানে আমি খুলে বলতে পারবো না। এসব বিষয় কিন্তু কন্যা রাশিরা আটকে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু সমঝোতায় যেতে হবে। আপনি সমঝোতায় গেলেন না, বেশি আইন বুঝলেন বা আপনি অন্যায়, ন্যায় অন্যায় নিয়ে কথা বললেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বেড়ে যাবে। আপনার যদি সমঝোতা করার কোনো সুযোগ থাকে, এই সুযোগটি গ্রহণ করা উচিত, কারণ মহাজাগতিক শক্তি আপনাকে শূন্য থেকে শুরু করাবে। এ সময় যেসব কন্যা রাশির মানুষরা প্রেমের সাথে জড়িয়ে আছেন তাদের জন্য সময়টি নতুন প্রাণ ফিরে পাবে। অর্থাৎ আপনার হয়তো কর্মক্ষেত্রে এ সময় ভালো যাবে না, অশুভ, কিন্তু প্রেমের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মাসের শেষের দিকটা কিন্তু শুভ। একদিকে অশুভ হলে আরেকদিকে শুভ দেখা যাচ্ছে। আবার বন্ধুরা, মঙ্গল গ্রহের প্রভাবে আমি দেখতে পাচ্ছি যে কন্যা রাশিদের স্বাস্থ্যের জন্য একটা উদ্বেগ সৃষ্টি হবে। ওই যে একটু আগে বললাম, কর্মের জন্য হয়তো আপনি অযাচিত কোনো বিষয়ে জড়িয়ে পড়লেন, আপনি হয়তো জানতেন না, আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুললেন, কোনো দোকান দিয়েছেন অথবা কোনো কোচিং সেন্টার, না হলে কোনো জিমনেশিয়াম, সেখানে আপনি আপনার হয়তো চিন্তাতেও ছিল না যে এইভাবে হয়তো আমাকে চাঁদা দিতে হতে পারে বা আমাকে এক্সট্রা টাকা দিতে হতে পারে। অলিখিতভাবে যারা রক্ষক তারাই ভক্ষকের জন্য আসছে, মানে ভক্ষণ করার জন্য আসছে। এটা হয়, ব্যবসা করতে করতে শিখে যাবেন। যারা এভাবে নেমেছেন তারা হয়তো অপ্রত্যাশিতভাবে এসব বিষয়গুলো দেখে মঙ্গল এ সময় যে পজিশনটায় আছে সেখান থেকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে কন্যা রাশিদের স্বাস্থ্যহানি ঘটতে পারে, কারো ক্ষেত্রে মানসিক, কারো ক্ষেত্রে শারীরিক স্বাস্থ্যহানি ঘটার সম্ভাবনা এ সময় সৃষ্টি হবে। যে কোনো অসুস্থতা অদৃশ্যভাবে দীর্ঘস্থায়ী আকারে পরিণত হতে পারে। আপনাকে কিন্তু অবশ্যই এ সময় কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি আপনি অসুস্থ বোধ করেন, না হলে বিষয়টা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে। এরপরে বন্ধুরা, কন্যা রাশির মানুষরা অবশ্যই আবহাওয়া অনুযায়ী কিন্তু পোশাক পরবেন। দেখা গেল যে আপনি শীতের কাপড় পরে বেরোলেন, তো Bangladesh এ হয় কি রাতে শীত বা সকালে শীত, দুপুরবেলায় প্রচন্ড গরম শুরু হয়ে যাবে এই ফেব্রুয়ারি মাস। এটা হয়, এই এই বছর হবে কিনা এটা এই সামনেই আমরা দেখতে পাবো, যেহেতু আবহাওয়া রিপোর্টে বলছে যে ফেব্রুয়ারি মাস থেকে আবার গরম পড়া শুরু করবে। তো আপনি সকালবেলায় দেখলেন যে একেবারে কুয়াশা টুয়াশা পড়ে খুব কনকনে শীত, আপনি জামা পরে গেলেন, মোটা কাপড় পরে গেলেন, কিন্তু দুপুরবেলায় গরম, এখন আপনি সহ্য করে ধৈর্য ধরে পরে আছেন, তা না করে খুলে ফেলুন। কারণ এ সময় দেখা যাবে যে ঘামের জন্য আপনি আবার অসুস্থ হয়ে পড়তে পারেন, ভিতরে ঘামিয়ে যে অসুস্থ হয়ে পড়তে পারেন। এই জন্য আপনাকে সবসময় আবহাওয়া অনুযায়ী পোশাক পরতে হবে। আর একেবারে যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে দৈনন্দিন রুটিন ব্যাঘাত ঘটালে চলবে না। আপনি আপনার খাওয়া দাওয়া ঠিক মতো করুন এবং রুটিনের বাইরে চলাফেরা করবেন, একটা রুটিন করে নেবেন, প্রতিদিন যেন সেম রুটিন আপনি চলতে পারেন। এছাড়া যেসব কন্যা রাশিদের মানুষকে আরাম এবং নিরাপত্তা অন্য কিছুর সাথে আপনার হয়তো আপনি আরাম বা নিরাপত্তা বেছে নেবেন, না হলে আপনি কাজ বেছে নেবেন অথবা অর্থ বেছে নেবেন। যদি এরকম কিছু আসে যে আরাম এবং নিরাপত্তা, যে অর্থ ব্যয় করে আরাম এবং নিরাপত্তা, আর অর্থ ব্যয় করবো না, আমি অর্থ দিব না, আমি ফাইট করব, আমি উকিল ধরবো, আমি এটা করব ওটা করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপার লেভেলে যাব, দৌড়াদৌড়ি করব, এরকম যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরাম এবং নিরাপত্তা বেছে নেওয়াটা এই সময়ের জন্য কিন্তু উপযুক্ত। আপনি যদি ফাইট করেন বা আপনি যদি এভাবে দৌড়াদৌড়ি করেন, হিতে বিপরীত হয়ে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, খুব বেশি অসুবিধা থাকলে আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।